আসানসোলের দেওয়ানি কোর্টের সামনে নতুন ভবনে স্থানান্তরিত হল আশীর্বাদ ডায়াগনস্টিক সেন্টারের। বুধবার দিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ফিতে কেটে উদ্বোধন করেন ইস্কনের মহারাজ কানাই কেশব দাস, মহারাজ পূর্ণাত্মা দাস। এছাড়াও ছিলেন ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার জয়ন্তী রায় এবং তার জয়ন্তী রায়ের মাতৃদেবী ধীরা গাঙ্গুলি, কাউন্সিলর ববিতা দাস, পুষ্পাঞ্জলি মুখার্জি সহ অনেকেই। জানা যায়, আশীর্বাদ ডায়াগনস্টিক সেন্টার গত প্রায় কুড়ি বছর ধরে আসানসোলের মানুষকে চিকিৎসা সংক্রান্ত পরিষেবা দিয়ে আসছে। ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার জানান, বিগত দিনে তারা যেভাবে মানুষকে পরিষেবা দিয়ে এসেছে সেভাবেই পুনরায় পরিষেবা দিয়ে আসবে নতুন সেন্টারে। তারা দুস্থ রোগীদের পাশে থেকে তাদের সমস্যার সমাধান করতে তারা সর্বদাই প্রস্তুত থাকবে। তিনি আরও জানান, আগামী দিনে দক্ষিণ ভারতের নারায়ণা হাসপাতালের সঙ্গেও তাদের কথা হয়েছে। আগামী দিনে রোগী দেখতে পারেন সেখানকার চিকিৎসকরা।
চলো বাবা। Thank you, thank you. হ্যাঁ, চলো।
আহ, আজকে যেটা হলো সেটা হচ্ছে আশীর্বাদ ডায়াগনস্টিক সেন্টার, যেটা আমার মা বাবার আশীর্বাদে, আমার ভাই বোন, ভাই, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, প্রত্যেকের আশীর্বাদে আমি তৈরি করেছিলাম দু হাজার I think two thousand five we started in two thousand five. আর তারপরে এটা it was running for this two thousand twenty four অবধি এটা চালিয়েছি। বাট আমাদের জায়গাটা খুব আমাদের খুব প্রেফারেবল জায়গা ছিল না, যেটার জন্য প্রচুর মানুষের কাছে আমরা রিচ আউট করতে পারিনি, আমরা পৌঁছাতে পারিনি। আমরা অনেক সেবা দেওয়ার চেষ্টা করেছি, বাট আমরা কোনোদিন সেই জায়গায় পৌঁছাতে পারিনি যেটা আমরা এখন পৌঁছাতে চাই। We want to reach to people. অনেক মানুষ আছে যারা পয়সার অসুবিধায় চিকিৎসা করতে পারে না, যাদের আহ, প্রচুর টেস্টিং লেখে ডক্টররা আজকাল। আমাদের সেন্টারটা হচ্ছে একটা ডায়াগনস্টিক সেন্টার, সেখানে আমরা সেবামূলক কাজ করি। সেবা বলতে সেবা নয়, জাস্ট ফ্রিতে কিছু করি না, পয়সা দিয়েই করায় সবাই। সেখানেও যদি পেশেন্ট এসে বলে আমার আজকে পয়সার অসুবিধা, ম্যাডাম আমার আজকে পাঁচ হাজার টাকার কেস আপনি এক হাজার টাকায় করে দিন, আমি চার হাজার টাকা আপনাকে পরে দেবো, এবং সেই ক্ষেত্রে হয়তো পেশেন্টের কোনো কারণে ডেথ হয়ে গেল, আমি সেই চার হাজার টাকাটা অনেক সময় রিকভারও করতে পারিনি। কিন্তু সেই ক্ষেত্রে আমরা পেশেন্টের বাড়িতে গিয়ে হানা দিয়ে তাকে ডিস্টার্ব করিনি। উই এর একটা ইয়ে ব্যাপার থাকে, যেটা আমি এখানে যেটা চেষ্টা করছি যে ডাইরেক্ট পেশেন্টকে আমরা ডিসকাউন্ট দেবো, প্রত্যেকটা মানুষকে বাড়িতে বাড়িতে তাদের কাছে রিচ আউট করবো এবং তাদেরকে একটা রিজনেবল ডিসকাউন্ট দিয়ে আমি যখন টেস্টটা করবো, আমার তো একটা খরচা আছে, আমার রিএজেন্ট খরচা আছে, আমার স্টাফ খরচা, আমার ইলেকট্রিক, আমার maintenance, everything. So in that case আমি হয়তো এরকম করব যে আমরা একটা ডিসকাউন্ট দিলাম, maybe it's twenty percent or thirty percent একটা ডিসকাউন্ট দিলাম, যাতে পেশেন্ট একটা একশো টাকার টেস্ট করলে যদি তিরিশ টাকা ডিসকাউন্ট পায়, তাহলে দু হাজার টাকা টেস্ট করলে সে ছশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে। তো এখানে আমি দিতে পারবো সার্ভিসটা পেশেন্টদের। অ্যাপার্ট ফ্রম that, আলট্রাসোনোগ্রাফির খুব ভালো আপগ্রেডেড মেশিন নিয়েছি, যেটা উইথ ফোর বিগ মানে ভেরি হাই রেজলিউশন প্রোবস, যেটা আমাদের পেশেন্টদের চিকিৎসার জন্য খুব ভালো হবে, with very good man behind the machine. আমাদের।